আপনারা জানেন যে যেই ঘটনাটাকে কেন্দ্র করে বাংলাদেশের বিভিন্ন সোশ্যাল মিডিয়া এবং জাতীয় আন্তর্জাতিক গণমাধ্যমে কিছু ঘটনার বিষয়ে আলোচনা তৈরি হয়েছে তো পুলিশের কাজ হচ্ছে মামলা তদন্ত করা এবং তদন্ত করে এটা আদালতে পেশ করা তো যেহেতু ঘটনাটি জাতীয় আন্তর্জাতিকভাবে এক ধরনের আলোচনার মধ্যে এসছে সেই হিসাবে আমাদের মনে হয়েছে আমরা এটা প্রাথমিক তদন্তের একটা পর্যায়ে ভেরি ইনিশিয়াল পর্যায়ে কিছু কথা আপনাদের মাধ্যমে জানানোর প্রয়োজন বিধায় আমরা এটা আসছি মামলাটি এখনও তদন্তাধীন মামলা এখনও পুরাপুরি ক্লোজ করা যায়নি এই ঘটনায় কেন্দ্র করে প্রথমে একটা কমিটি গঠন করে দেওয়া হয় মাননীয় কমিশনার ইনচার্জ যিনি আসেন এখন স্যার আমাদের মধ্যে ইনি একটা কমিটি গঠন করে সেখানে আমাকে আহ্বায়ক করা হয় এই মামলা তদন্তের ক্ষেত্রে ডিসি ক্রাইম সাউথ এডিসি ক্রাইম সাউথ রাইট নাও সে আর এসি ক্রাইম তাকে সদস্য করা হয় চার সদস্য বিশিষ্ট এবং আপনারা জানেন যে ফর্মালি আমরা একজন ইনভেস্টিগেটর নিয়োগ করি যিনি কিনা তদন্ত করেন এবং আদালতের রিপোর্টটা জমা দেন তিনি আমাদের সাথে কাজ করেছেন মেহেদি সাব ইন্সপেক্টর মেহেদি আর মনোবল হতো হয় স্পাদ দৃঢ় পঁচিশ বছরের পথ চলায় নিরাপদে রাখার প্রত্যয়ে তো আমরা যেহেতু কমিটির মধ্যে ছিলাম ওর কার্যক্রম আমরা নিজেরাও পরিবেক্ষণ পর্যবেক্ষণ এবং তার সাথে আমরা অতৎপ্রতভাবে জড়িত ছিলাম সেখান থেকে আমরা যে জিনিসটা পেয়েছি এই পর্যন্ত সেটা আপনাদের সামনে একটু আনি আপনারা জানেন যে মহিবুল্লাহ মিয়াজি যিনি টিএনটি মসজিদের ইমাম দীর্ঘ সময় যাবত উনি ইমামতি করেন উনি একটা এজাহার দিয়েছেন সেখানে উনি উল্লেখ করেছেন যে সকালবেলা হাঁটতে গিয়ে উনি চার পাঁচজন ব্যক্তি কর্তৃক উনি মাইক্রোবাসে করে উনাকে জোর জবরদস্তি করে নিয়ে যায় এবং করে ওনাকে আবিষ্কার করা হয় একদম একটা নাজহাল অবস্থায় সেখানে উনি চেইন এবং তালাবদ্ধ অবস্থায় ছিলেন যেটা একটা স্বাভাবিক অবস্থা না পরবর্তীতে পুলিশ এবং আশেপাশের লোকজনের সহায়তায় উনি রেস্কিউ হন এবং উনি আমাদের কাছে এসে রিপোর্টও করেন রিপোর্টকালীন সময়ে উনি যেটা বলেন যে উনি শারীরিক এবং মানসিকভাবে অবসাদগ্রস্ত উনি একটু সময় চান তো আমরা অ্যাকর্ডিংলি তাকে সময় দেই এবং উনি তার ওই দিনেই বিকেলবেলা এসে একটা অ্যাজহার উনি লিখিত এজাহার দায়ের করেন সেখানে উনি যে সমস্ত ঘটনার অবতারণা করেছেন সেগুলি আপনারা কম বেশি জানেন যেহেতু ওনাকে জোর জবরদস্তিমূলক অপহরণ হত্যার উদ্দেশ্যে মারধর এবং বেশামাল অবস্থায় ফেলে যাওয়া এবং আরও কিছু ঘটনার কথা বলেছেন তো সেইগুলি আমরা আমলে নিয়েই তদন্ত শুরু করি তদন্তের পর্যায়ে আমরা যে জিনিসটা জানতে পারি যে উনি আসলে সকালবেলা যখন হাঁটতে বের হন উনি নিজে নিজেই একটা পর্যায়ে তার মধ্যে অব উনি ওনার বক্তব্য অনুযায়ী অবচেতনভাবে উনি মনে করেন যে তার আরও অনেক দূর এগিয়ে যাওয়া দরকার তো এরকমভাবে করতে করতে উনি জয়দেবপুর চৌরাস্তায় আসেন এক পর্যায়ে সিএনজি কোন সময় অটো এখান থেকে বাস যুগে উনি এসে যান আপনার কি বলে সুবানবাগ হয়ে গাবতুলি গাবতুলি থেকে উনি শ্যামলী পরিবহনের একটা টিকিট ক্রয় করেন টিকিটের ক্রয় করে উনি পঞ্চগড়ের টিকিটটা কিনেন তো পঞ্চগড়ের টিকিট কিনতে গিয়ে উনি বগুড়ার প্যান্টাগন হোটেল যেটা কি না শেরপুর থানায় সম্ভবত না যদি ভুল না করি কোথাও তো ওইখানে যে যাত্রা বিরতি করে সেইখানে উনি নেমে উনি এই অজুন নামাজ করেন মাগরীবের টাইমে তো এরপরে উনি পঞ্চগড়ে চলে যান এরপরে ওখান থেকে উনি নিজে নিজেই হাঁটতে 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 ওইখানে যে পড়ে যান বা অবসাদগ্রস্ত হয়ে পড়েন এবং নিজে এই ধরনের অবস্থা তাকে আবিষ্কার করেন তো এইটা আমরা তথ্য প্রযুক্তি সহায়তা এবং সিসিটিভি ফুটেজ এবং একই সাথে যেই শ্যামুলি পরিবহন যেই বাসে উনি গিয়েছেন সেই মূলি পরিবহন কর্তৃপক্ষ এবং তার সাথে যে সমস্ত যাত্রীরা গমনাগমন করেছেন তাদের সাথে কথা বলে সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে এবং একই সাথে আপনারা জানেন যে এখন তথ্য প্রযুক্তির বদলতে অনেক কিছু চিহ্নিত করা যায় এই সমস্ত কিছুর বিশ্লেষণ করে ওনারা ওনার সামনে ওনাকে আমরা ডাকি উনি যেহেতু ভিক্টিম এবং বাদী এখনও ওনাকে আমরা ডেকে এই জিনিসগুলি ওনাদের ওনার সামনে আমরা পেশ করি উনি প্রথম দিকে কিছুটা জড়ো থাকলেও পরবর্তীতে উনি বিষয়গুলি কবুল করেন যে হ্যাঁ আমি এইভাবে গিয়েছি যেই বর্ণনাটুকু আপনাদেরকে আমি দিয়েছি এটা ওনার মুখ থেকেই কিন্তু পাওয়া আর আমরা হচ্ছে যে প্রযুক্তির মাধ্যমে আমরা বলতে চেয়েছি যে আপনি যে বলছেন এজাহারে যে বক্তব্য যে আপনাকে নিয়ে গেছে। সেটা সত্যতা আমরা পাচ্ছি না এই মোটামুটি এখন পর্যন্ত তদন্ত এখন এই ঘটনায় এর পিছনে কারো ইন্ধন রয়েছে কিনা কি অবজেকটিভ ওনার মধ্যে রয়েছে আরও কারও জড়িত রয়েছে কিনা এটি এখনও আমরা স্পষ্ট করতে পারিনি কারণ এটা টু আর্লি টু অ্যাকচুয়ালি মেক দিস কনক্লুশন সো আমরা চেষ্টা করছি যে পুরো বিষয়টা খতিয়ে দেখে ওনার বক্তব্যটা কতটুকু মানে সঠিক যিনি উনি বারবারই একটা কথা বলছিলেন যে আমার উনি শারীরিক অক্ষমতাকে দায়ী করেন যে আমার শারীরিক কিছু সমস্যার কারণে মানসিক কিছু সমস্যার কারণে আমি ওই ঘটনাটা করেছি কিন্তু স্টিল আমরা মনে করি জিনিসটা অবস্কিউর এখানে কারো ইন্ধন আছে কি নাই এটা আমাদের কাছে স্পষ্ট না এই বিষয়গুলি পরবর্তীতে আপনাদেরকে স্পষ্ট করা হবে এবং যে সমস্ত প্রচলিত আইনে যেই প্রসিকিউশন প্রয়োজন আমরা এই অনুযায়ী তার বিরুদ্ধে অথবা আরও যদি কেউ যদি এটার মধ্যে থাকে ব্যবস্থা নেওয়া